হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া। তো ফ্রেন্ডস, ঈদের জন্য এক্সক্লুসিভ কিছু গজ কাপড় দেখাবো। চাইলে আপনারা গাউন, ব্লাউজ বা কামিজও করতে পারেন। এই যে দেখুন, টোটন সিল্ক বলে, তার উপরে এই যে জরি সুতো দিয়ে কাজ করা রয়েছে। তো এটা দেখানোর কিছুই নেই, কারণ পুরোটা কিন্তু একইভাবেই কাজটা যাবে। তো আমি একটা কালার দেখাচ্ছি, আর প্রত্যেকটা ডিজাইনই একই, কালারগুলি আলাদা আলাদা। তো আমি কালারগুলি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটার গজ কত করে পড়বে?
এটা ছয়শো টাকা গজ।
আচ্ছা, এটার গজ পড়বে ছয়শো টাকা। কেউ যদি গাউন করে কতটুকু লাগবে?
গাউনের লাগবে সাড়ে তিন গজ,
গাউনে লাগবে সাড়ে তিন গজ, কামিজে মনে হয় দেড় গজ।
কামিজে আড়াই গজ,
আচ্ছা, কামিজে আড়াই গজ লাগবে, আর হচ্ছে ব্লাউজের জন্য এক গজ। বহর কতটুকু?
আড়াই হাত।
আচ্ছা, এটার বহর হচ্ছে আড়াই হাত, আর এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা গজ পার গজ। তো আরও কিছু কালার আছে, আমি সেই কালারগুলি দেখাচ্ছি। এই যে দেখুন, এটা একটা হচ্ছে মিষ্টি কালার, ওই ডিজাইনটাই জাস্ট কালারটা আলাদা। এই যে মিষ্টি কালারটা দেখুন। তো যার যে কালারটি পছন্দ ড্রেস অনুযায়ী বা গাউন যদি করতে চান বা ব্লাউজ করতে চান করতে পারেন। এটা হচ্ছে লেমন কালার, এই যে দেখুন। তো এটাও কিন্তু অনেকটা, আরো কিছু কালার আছে, আমি সেগুলিও দেখাচ্ছি।
এটা আমার শার্ট উঠে যাবে।
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে নেটের মধ্যে। তো এটা কাজটা আমি একটু হাতে নিয়ে দেখাই। এই যে দেখুন, নেটের মধ্যে পার্ল বসানো এবং সিকোয়েন্সের কাজ করা। দেখুন, তো পুরোটা এভাবেই যাবে, সুতো চেঞ্জ হবে, পার্লগুলি <coughs> একই। তো এটার গজ কত?
এটা পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটা গজ পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা করে। তো চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন, অনেক সুন্দর একটি গজ কাপড়, অনেক নাইস। তো চাইলে এটা দিয়ে গাউন করতে পারেন বা ব্লাউজও করতে পারেন, যেহেতু গোল্ডেন কালার সব কিছুর সাথে কিন্তু মানিয়ে যাবে। তো এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে নয়টা কালার আছে, তো আমি একটু দেখাচ্ছি।
নয়টা গেল, নয়টা গেল,
তো ফ্রেন্ড দেখুন, এই যে একটা আছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে মিষ্টি কালার, তারপরে হচ্ছে পেস্ট, তারপরে হচ্ছে রেড, অ্যাশ কালার, আর হচ্ছে প্যারট কালার। তো যার যে কালারটি পছন্দ সে কিন্তু সেই কালারটি নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পার গজ। তো ফ্রেন্ডস, ঈদে কিন্তু আমরা অনেক শাড়ি কিনে থাকি, সেক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন কালার ব্লাউজ করলে কিন্তু সব শাড়ির সাথে পরা যায়। সেক্ষেত্রে কিন্তু এইটা নিতে পারেন। এটা নেটের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার গজ কত করে?
আড়াই বড়। এটা পড়বে চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। তো খুবই সুন্দর। তো শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু ঢাকা বাটিক ঘরে এসে এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলি নিয়ে নিতে পারেন। এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা করে পার গজ। আর এটার মধ্যে কি কালার হয়? এটার মধ্যে কালার হয় না, এটা জাস্ট গোল্ডেন কালারই হয়।
এক টাকা।
আচ্ছা, তো ফ্রেন্ডস, আমি আজকে গোল্ডেন কালারটা বেশি জোর দিচ্ছি, কারণ যেহেতু ঈদ, আমরা সবাই শাড়ি কিনবো, আর সেখানে কিন্তু গোল্ডেনের টাচ থাকবেই। তো চাইলে কিন্তু আপনারা এ ধরনের একটা গোল্ডেন কালার গজ কাপড় নিয়ে ব্লাউজ করে নিতে পারেন। এটা কিসের উপর?
সীমার, ক্রেপ সীমার,
আচ্ছা, শিমার জর্জেট বল, ক্রেপ শিমার। ওকে, এই যে ডিজাইনটা দেখুন খুবই সুন্দর। এটা গজ কত করে?
এটা দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটা গজ পড়বে দুশো পঞ্চাশ টাকা করে। চাইলে কিন্তু এই গজ কাপড়টি নিয়ে আপনারা ব্লাউজ তৈরি করে নিতে পারেন। তো আমি এই দোকানটা পুরো একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, তাহলে শপে আসলে কি কি পেয়ে যাবেন আপনারা কিন্তু জানতে পারবেন। এই যে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গজ কাপড়।
ওইগুলো দেন, এগুলো দেন। এটা নতুন আসছে,
আচ্ছা, কি কাপড়? আচ্ছা, তো ফ্রেন্ডস দেখুন, এই গজ কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। আমি একটু খুলিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা কি ম্যাটেরিয়ালস?
চান্দেরি সিল্ক, হাফ সিল্কের উপর,
আচ্ছা, এটাকে বলে চান্দেরি সিল্ক, ইন্ডিয়ান নাকি?
হাফ, হ্যাঁ ইন্ডিয়ান হাফ সিল্কের
ইন্ডিয়ান হাফ সিল্কের চান্দেরি সিল্ক। এগুলি দিয়ে কিন্তু ইন্ডিয়া মানে খুব সুন্দর করে কামিজ পরে বা গাউন, ওয়ান পিস বা ব্লাউজও কিন্তু তৈরি করে থাকে।
ওয়ান পিস।
তো এগুলি প্রাইস কত করে?
এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা করে। তো এর মধ্যে কিন্তু অনেকগুলি কালার আছে, এই যে দেখুন অনেকগুলি ডিজাইন, এই যে দেখুন খুবই সুন্দর।
কালার আছে।
তো যার যে কালারটি পছন্দ, সে যে ডিজাইনটি পছন্দ সেই ডিজাইনটি কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলি প্রাইস পড়বে দুশো পঞ্চাশ টাকা করে। আর এই শপে কিন্তু অনেক অনেক গজ কাপড় আছে দেখুন। আর বাটিকের কিন্তু অনেক একটা ভ্যারিয়েশন আছে। চাইলে বাটিকের গজ কাপড়গুলি কত করে?
একশো টাকা
আচ্ছা, একশো টাকা থেকে শুরু।
শুরু,
আচ্ছা, বাটিকের গজ কাপড়গুলি কিন্তু একশো টাকা থেকে শুরু। দেখুন দেড়শো আছে, দুইশো আছে।
দেড়শো টাকা আছে, দুশো টাকা।
চাইলে কিন্তু এই গজ কাপড়গুলিও নিয়ে আপনারা সুন্দর করে বেবিদের ফ্রক বা যেহেতু গরম সামার কালেকশন হিসেবে নিজেদের জন্য কামিজ করতে পারেন, বা বয়স্ক থাকলে তাদের ম্যাক্সি করেও দিতে পারেন। তো দেখুন অনেক গজ কাপড় আছে, তো আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু চলে আসতে পারেন।
এটা দিয়েছিলেন
হুম, আশা করি এখানে আসলে আপনাদের পছন্দের কাপড়টি পেয়ে যাবেন, যেহেতু অনেক কালেকশন আছে। তো অবশ্যই চলে আসতে হবে। ঢাকা বাটিক ঘরে কিন্তু দুটো দোকান, একটা থ্রি পিসের দোকান আর একটা কিন্তু গজ কাপড়ের দোকান রয়েছে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
চিকেন, চিকেনগুলো শো করে দেন।
আচ্ছা, তো অনেকেই কিন্তু হোয়াইট কালারটা খুঁজে থাকেন চিকেনের এগুলি, তো এগুলি কিন্তু আচ্ছা কামিজ করতে পারেন, বা অনেকে আমরা যারা কলেজে যাই হোয়াইট ড্রেস লাগে, সেক্ষেত্রে কিন্তু এই কালারগুলি নিতে পারেন।
এই যে পাঞ্জাবির জন্য, পাঞ্জাবি কামিজ।
বা অনেকে শখ করে হোয়াইট ড্রেসটা পরে থাকে এক কালার, ডার্ক কালার একটা ওনার সাথে, সেক্ষেত্রে কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কত থেকে শুরু?
এখানে আপনার তিনশো পঞ্চাশ থেকে শুরু,
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, টাকা থেকে শুরু, তারপর মানে কাজ বা কোয়ালিটি অনুযায়ী দামটা বেড়ে যাবে।
ছয়শো, ছয়শো, সাড়ে ছয়শো পর্যন্ত।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, আপনারা নিশ্চয়ই চিনেন, কারণ ঢাকা বাটিক ঘরে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। এই যে দেখুন, এটা হচ্ছে ঢাকা বাটিক ঘর তিনশো তিরানব্বই বাই বিশ গাউসিয়া নিচতলা। এটা হচ্ছে গজ কাপড় দোকানের ঠিকানা, এটা হচ্ছে থ্রি পিসের দোকানের। তো দুই দোকানে যে কোনো এক দোকানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ফোন নাম্বারটি দিচ্ছি zero one eight four nine two seven three seven two O four. তো পছন্দ হলে কিন্তু অবশ্যই শপে চলে আসতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।